নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি আবার হাজির হয়েছি আপনাদের দুয়ারে নতুন কিছু নিয়ে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার কিন্তু অনুরোধ রইল আপনাদের কাছে, পুরোটা না দেখলে জানবেন কিভাবে? আমার এই ভিডিওটা দেখে কিন্তু অনেকে কিন্তু বুঝে গেছেন আমি কোথায় এসেছি। ঠিকই ধরেছেন, আমি এসেছিলাম ভূতের রাজা দিল বর। এই ডেকোরেশনটা কেবল ভূতের রাজা দিল বরেই হবে। আমরা এসেছিলাম জামাই ষষ্ঠীর দিন, তো ভালোই ভিড়, সব টেবিল ভরা ছিল। আমরা বাইরে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, তারপরে আমরা ভেতরে এসেছিলাম। তো ভেতরে পুরোটা তো এসি আছে, গরমে বসে ভালোই আরাম লাগছিল। আর ডেকোরেশনটাও খুব সুন্দর, সবই তো গুপি বাইন বাঘা বাইনের সিনেমার ছবিগুলো, সাথে আছে এই ভূত বাবাজি, যিনি কিনা অনেক বর দিয়েছিল। সত্যি যদি পেতাম একবার, আমিও আমার মনের অনেক ইচ্ছাগুলো ওনার কাছ থেকে চেয়ে নিতাম। কি আর করা যাবে, তো কিছু তো আর করা যাবে না, শুধু এখানে খেতে আসতে পারা যাবে। তাই তো আমরা চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে। তো আমরা তো বসেছিলাম, চারদিকটাও কি সুন্দর লাগছে, ওনাদের ড্রেসগুলো খুব সুন্দর। তো মেনু কার্ড চলে এসেছিল, বৌমা ষষ্ঠীর থালি আর ছিল জামাই ষষ্ঠীর থালি, যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল। কিন্তু অনেক খাবার, এগুলোটা তো খেতে পারবো না, তাই আমরা নিয়ে নিয়েছিলাম রেগুলার যে মেনুটা আছে ভূতের রাজা দিল বরের, তো সেখান থেকেই আমরা অর্ডার করেছিলাম। একটা অর্ডার করেছিলাম ভূতের রাজা দিল বরের থেকে ভেজ থালি, আরেকটা অর্ডার করেছিলাম মাটন থালি। আমি, আমার কর্তাবাবু, আমার ছেলে। তো পাশে দেখছি টেবিলের তলে চলে এসেছে পুচকিটা। আহা হা, কি যে ভালো লাগছে, উপরে ওনারা খাচ্ছেন, নিচে পুচকিটা টেবিলের নিচে। আহা হা। তারপরে তো পাশের টেবিলে খাবার চলে আসলো। তো ওনাদেরকে বললো হাততালি দাও, খাবার চলে আসবে। হাততালি দেওয়ার সাথে সাথে খাবার চলে আসলো। ওনারা জামাই ষষ্ঠীর স্পেশাল থালি অর্ডার করেছিলেন। আমি আবার দেখছি ওনাদের অনেক খাবার আছে, তো ওনারা তো বড় তিনজন, সাথেই বাচ্চাটা। লাস্টে দেখেছিলাম ওনারা অনেকগুলো খাবার প্যাক করে নিয়েছিলেন, যে ওনারা এই তিনজন বড় মিলেও এতগুলো খাবার খেতে পারেনি। তো আমরা ভাবলাম ঠিকই করেছি, আমরা দুটো থালি অর্ডার করে, আর অপেক্ষা করছিলাম আমাদের খাবার কখন আসবে, আমাদেরকে কখন হাততালি দিতে বলবে। বাচ্চাটা ভারী খুশি ছিল। শেষে আমাদের অপেক্ষার অবসান হলো। তারপর আমাদের টেবিলেও চলে আসলেন উনি।
একে অপরের সঙ্গে তালি বাজান আপনারা।
হাততালি দেওয়ার সাথে সাথে চলে আসলো আমাদের টেবিলে খাবার। দেখছি সব কিছুই ওনারা কাঁসার বাসন ইউজ করেছে, কাঁসার থালা, গ্লাস, বাটি, বেশ ভালোই লাগলো। তারপরে তো এই যে দুটো থালি চলে আসলো। ভেজ থালিতে ছিল ভাত, দুটো লুচি, পাঁপড় ভাজা, ঝুরু ঝুরু আলু ভাজা, আর ছিল শুক্তো, ডাল, আলুর দম, আর ছিল ডালনা, আলু পটলের তরকারি, দই, মিষ্টি, চাটনি। আর মাটন থালিতে ছিল এই যে দু পিস মাটন, গন্ধরাজ চিকেন পকোড়া, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ঝুরু ঝুরু আলু ভাজা, পাঁপড় ভাজা, পাবদা মাছ, ছিল ডাল, আর ছিল শুক্তো। বেশ ভালোই ছিল খাবার দাবার। আর শুক্তোটা কিন্তু মিষ্টি মিষ্টি ভালোই লেগেছে। খাবার দাবার এখানকার খারাপ লাগেনি। তারপরে আমরা পোলাও অর্ডার করেছিলাম, যেহেতু মাটন ছিল, মাটনের সাথে তো পোলাও খেতে হবে। তারপর সবাই ভাগ করে খেয়ে দেখলাম যে না, তিনজনেরও হয়েও দুটো থালি অনেক লেগেছে। যাই হোক, আমরা খাবার খেয়ে যখন হাত ধুতে আসলাম তখন দেখছি সিঁড়ি দিয়ে ওপরে জায়গা আছে, মানে ওপরতলাতেও বসে খাবার খাওয়ার ব্যবস্থা আছে। তাই ভাবলাম ওপরতলাটাও একটু ঘুরে আসা যাক। সিঁড়িতে যখন উঠছিলাম চারদিকে ডেকোরেশনটা ভালো লাগলো। তারপরে দেখি ওপরতলায় চলে আসলাম। ওপরতলাও এসে দেখছি ভারী জমজমাট রয়েছে, মানে ভালোই ভিড় আছে, প্রত্যেকটা টেবিলে লোক বসে আছে, আর দুটো টেবিল ফাঁকা আছে, ওখানে লেখা আছে রিজার্ভ। আপনারা এখানে ফোন করে আগের থেকে টেবিল বুক করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে হোক বা আপনাদের কোনো অনুষ্ঠানে এখানে ফোন করে বুক করা যাবে টেবিল। আর উপরের ডেকোরেশনটাও ভারী সুন্দর লাগছিল। আমি যখন এখানে খেতে এসেছিলাম না, বিয়ে বাড়িতে যে একটা গন্ধ পাওয়া যায় না, মানে ঢুকতেই ঠিক তেমন গন্ধটা এখানে আছে। মানে আমার তো মনে হচ্ছিল আমি যেন বিয়ে বাড়িতে এসেছি খেতে, বেশ ভালোই লাগছিল। তো এখানেও তো ঠিক একই ব্যবস্থা আছে, মানে এখানেও উপরতলাতেও আপনাদেরকে কাঁসার থালা, গ্লাস, বাটি এইসবের মধ্যে খাবার খেতে দেওয়া হবে। তখনও সবাই আসছিলেন, বেশ ভালো লাগছিল। আর ওনারাই সব কিছু খাবার সার্ভ করে দিচ্ছিলেন। তো ভিডিও তো দেখলে হবে না, একবার এখানে আসতে হবে। এখানকার খাবার দাবার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমি বলতে পারবো না। আমার মুখে যেটা স্বাদ লেগেছে আমি সেটাই বললাম যে ভালো লেগেছে। একবার এসে আপনারা ট্রাই করতে পারেন বাঙালি খাওয়া দাওয়া। তারপর আমরা নিচে চলে আসলাম, যেহেতু আমাদের পেমেন্টটা করা বাকি। আর এসে দেখছি একটা থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা আছে ছোট ছোট মিষ্টি পান, মৌরি, মিছরি, এরকম সবার টেবিলেই দিচ্ছিল। তো বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি। আমি আবারও বললাম আপনারা এখানে একবার আসতে পারেন। Siliguri র হাকিমপাড়ায় রাজা রামমোহন রায় রোডের ভূতের রাজা দিল বর। আবার নতুন কিছু নিয়ে আমি হাজির হচ্ছি, ততক্ষণের জন্য সবাইকে টাটা।